দরিদ্রপীড়িত কুড়িগ্রামে প্রথমবারের মতো চালু হয়েছে ১০ টাকার হাসপাতাল। জেলার হতদরিদ্রদের স্বাস্থ্যসেবা নিশ্চিত এমন উদ্যোগ নিয়েছে বেসরকারি স্বেচ্ছাসেবী একটি সংগঠন। রোগীরা যে কোনো পরীক্ষা নিরীক্ষা করাতে পারছেন কম খরচে। সুযোগ পেলে সেবার পরিধি বাড়ানোর পরিকল্পনা রয়েছে হাসপাতাল সংশ্লিষ্টদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাত্র ১০ টাকার বিনিময়ে মিলছে চিকিৎসা সেবা, তবে থাকতে হবে হাসপাতালের কার্ড। গেল বছরের ডিসেম্বরে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় চালু হয় হাসপাতালটি। প্রত্যন্ত চরাঞ্চল সহ উপজেলার ৬ ইউনিয়নের ৬,০০০ নিম্ন আয়ের পরিবার ১০ টাকার কার্ড নিয়েছে এখান থেকে। এই কার্ড দেখালেই পরিবারের যে কোনো সদস্য সেবা নিতে পারছেন বিনামূল্যে। কার্ড না থাকলেও ১০০ টাকার বিনিময়ে চিকিৎসকের পরামর্শ নেওয়ার সুযোগ রয়েছে।
বাইরে গেলে ২,০০০ পর্যন্ত টাকা না গেলে হয়, এখানে কমতে চলছে।
পরীক্ষা নিরীক্ষা করতে অন্য জায়গায় ৫-৬ হাজার টাকা লাগিল, আমার এখানে ১৮০০ টাকায় হয়ে গেছে।
রোগীরা ইসিজি, আলট্রাসোনোগ্রাম, রক্ত পরীক্ষা সহ বিভিন্ন টেস্ট করাতে পারছেন স্বল্প মূল্যে। দরিদ্র শিক্ষার্থীদের পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে বিনামূল্যে। সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দুজন চিকিৎসক থাকেন হাসপাতালে। এছাড়া উপজেলার ১৩ জন বেকার তরুণ তরুণীর কর্মসংস্থান হয়েছে এখানে।
আমি বাইরে দেখাতে যেতাম, সর্বসাকুল্যে আমার এই চারবারে নিম্নপক্ষ হলো ৮ থেকে ১০ হাজার টাকা চলে যেত। আর আমি এখানে ১,০০০-১,২০০ টাকাতে আমার এই চারবারে আর কি কমপ্লিট হয়েছে।
এখানে প্রত্যেক কর্মচারীর জন্য নির্দিষ্ট নির্দিষ্ট বেতনের ইয়ে আসছে। সর্বনিম্ন হলো ৫,০০০ এবং সর্বোচ্চ হলো ২১,০০০ পর্যন্ত।
সংশ্লিষ্টরা জানান, নিম্ন আয়ের মানুষের মানসম্মত সেবা নিশ্চিতের লক্ষ্যে হাসপাতালটি চালু করেছে বেসরকারি স্বেচ্ছাসেবী একটি সংগঠন।
১০ টাকার বিনিময়ে আমরা প্রত্যন্ত অঞ্চলের পেশেন্ট আমরা দেখতেছি বর্তমানে। এখানের মধ্যে সব ধরনের পরীক্ষা, ল্যাব পরীক্ষা করা হয় আমাদের এখানে, এবং সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আমরা চিকিৎসা সেবা প্রদান করতেছি।
চিকিৎসা পারপাসে যে ব্যয়টা আছে সেই ব্যয়টা হাতে লাগালে মানে নিয়ে আসার জন্য সামর্থ্যের মধ্যে যাতে একটা মানসম্মত চিকিৎসা সেবা পায় এই প্রত্যন্ত অঞ্চলে, সেজন্য মূলত আমাদের এই উদ্যোগটি।
এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় প্রশাসন।
এটি নাগেশ্বরীবাসীর জন্য একটি আশীর্বাদ বলতে পারেন, কারণ এখানে হতদরিদ্র মানুষদের জন্য নির্দিষ্ট সুবিধাভোগীকে কার্ড প্রদান করা হয়েছে এবং ১০ টাকার বিনিময়ে তাদের সকল ধরনের চিকিৎসা সেখানে দেওয়া হচ্ছে।
হাসপাতালটিতে প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন ৩০ থেকে ৪০ জন রোগী, যার বেশিরভাগই শিশু, গর্ভবতী নারী ও বয়স্ক। Sabrina Liza, Jamuna news.